অফিসের কাজ তো শেষই হচ্ছে না। হাই, আমি স্বর্ণা। আজ বৃহস্পতিবার, তো যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এটা দেখো আমাদের বাস স্ট্যান্ডে বিশ্বকর্মা ঠাকুর। আর আজকাল তো ওয়েদারকে নিয়ে পেনপেসি করাও ছাড়ছি না, কারণ তার এমন ভীমরতি হয়, কখনো এই ঝলমলে রোদ তো কখনো বৃষ্টি। যাই হোক, অফিসে পৌঁছে গিয়েছিলাম। আর তোমরা তো অনেকেই জানো যে আমার একটা কলিগ জাপানে গেছিলো, তো সেখান থেকে চপস্টিক, কিছু কয়েন্স আর এই সিউইডটা এনেছিল, যেটা হচ্ছে জাপানিজ অ্যালগি। অনেকেই হয়তো জানো যেটা সুশিতে ইউজ করা হয়। যাই হোক, খেতে অতটা ভালো না, স্মেলটা তো খুবই বাজে। আর তারপর চলে গিয়েছিলাম লাঞ্চে। আর এরকম ঝলমলে ওয়েদার দেখলে কার না বলো তো একটু ভিডিও ক্লিপ নিতে ইচ্ছে করে, যদিও এই জানালা দিয়ে বৃষ্টি পড়ার ভিডিও কিন্তু আমি নিয়ে থাকি। লাঞ্চের পর একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, সেখানে গিয়ে করে নিচ্ছিলাম একটু ক্যাতবাজি। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের যা অবস্থা, এত কাজের চাপে পুজোর আগে একদম হালাত খারাপ হয়ে গেছে। যাই হোক, ফিরতে ফিরতে রাতও হয়ে যাচ্ছিল, বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।